দু হাজার পঁচিশ সালে সাল নিয়ে যদি আমরা আলাপ এবং আলোচনা তর্ক বিতর্ক করি করি তাহলে আমরা এক কথায় বলব দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাস মীন রাশির জাতক ও জাতিকাগণের একটা রূপান্তর পরিবর্তন ধারা বহন করে নিয়ে আসবে এবং প্রচুর এবং ধনুরাশির জাতক ও জাতিকাগণ আপনার শক্তিশালী একটা গতির মধ্য দিয়ে ধনুরাশির জাতক ও জাতিকাগণ আপনার এগিয়ে যেতে পারবে। আপনার ব্যক্তিগত পেশাগত দিকগুলো উল্লেখযোগ্য পরিবর্তন অনুভব করবে। দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসে প্রেম সম্পর্ক আপনি অবিবাহিত বা প্রতিশ্রুতিবদ্ধ যাই হন না কেন অর্থপূর্ণ সংযোগগুলি বিকশিত আশা মানে বিকশিত হওয়ার আশা আপনি করতেই পারেন। এবং দু হাজার পঁচিশ সালে ধনুরাশির জাতক ও জাতিকাগণে উল্লেখযোগ্য পরিবর্তন, উন্নতি, অনেক নানান ধরনের সুযোগ সুবিধা বহন করে নিয়ে আসছে ধনুরাশির জাতক ও জাতিকাগণ। বছরের প্রথম থেকেই কুম্ভ রাশিতে শনি অবস্থান করায় তৃতীয় ঘরে অবস্থান করছে। তাহলে আপনার আত্মীয় স্বজন ভাই বোনদের সঙ্গে একটা সুসম্পর্ক মনোবল বজায় রেখে ধনুরাশির জাতক ও জাতিকাগণ চলতে পারে। উনত্রিশে মার্চ মীন রাশিতে শনি গমন করার কারণে ওখানে কিন্তু আপনার মীন রাশিতে শনি আছে, রবি আছে, শুক্র আছে, বৃহস্পতি আছে, বুধ আপনার কিন্তু গোচর করবে, যার কারণে আপনার এই সময় দেখা যাবে এই এপ্রিল মাসে ধনুরাশি জাতক ও জাতিকাগণের নানান ধরনের সুযোগ সুবিধা বহন করে কিন্তু নিয়ে আসবে। কারণ আবার আপনি এই মে মাসের শেষ দিকে রাহু চতুর্থ ঘরে অবস্থান করছে, যার কারণে পারিবারিক জীবনে অনেক জায়গায় তর্ক বিতর্ক চ্যালেঞ্জের মুখেও কিন্তু আপনাকে ফেলে দেবে। এবং উনত্রিশে মার্চ মীন রাশিতে চতুর্থ ঘরে প্রবেশ করার কারণে বাড়ি, পরিবার, মানসিক স্থিতিশীলতা বজায় রাখা রাখার ক্ষেত্রে সতর্কতা অবলম্বনও আপনাকে করতে হবে। তার কারণে হচ্ছে আপনার আঠারোই মে তৃতীয় ঘরে প্রবেশ করে আপনার সাহসিকতা, যোগাযোগ, দক্ষতা এবং জ্ঞানের প্রতি আগ্রহ বৃদ্ধি ঘটাবে ধনুরাশি জাতক ও জাতিকাগণ। বর্তমানে কিন্তু মীন রাশিতে রাহু আছেন, তার সপ্তমে কেতু আছে। সন্তানদের শরীরপাতি নিয়ে একটু চিন্তা ভাবনা এবং আপনাকে বলবো ধনুরাশি জাতক জাতিকাগণের প্রতির সঙ্গে কথাবার্তা একটু সংযতভাবেই বলা আপনার মানে ভালো। এর কারণটা হলো ধনুরাশি জাতক ও জাতিকাগণ কারোকে কথা সহজে দেওয়ার চেষ্টা করবেন না। এরা কারোকে কথা দিলে সেই কথা রাখার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে, যদি না পারে তারা মানসিকভাবে নিজেকে ছোটও মনে করে। ধনুরাশি জাতক ও জাতিকাগণ সহজে কারোকে কথা না দেওয়ার চেষ্টা করুন এবং আপনি প্রেমের ক্ষেত্রে আপনার প্রেমের ক্ষেত্রে আপনি একটু বারবারন্ত আপনার একটু কম করাই সমীচীন। কারণ দু হাজার পঁচিশ সালে ধনুরাশির জাতক ও জাতিকাগণ কর্মজীবনে তারা কিন্তু চ্যালেঞ্জ বারে বারে তারা কিন্তু চ্যালেঞ্জের মুখে এপ্রিল মাসে কিন্তু তারা পড়বে এবং প্রধানত কারণে তার বৃহস্পতি ষষ্ঠ ঘরে, বৃহস্পতি তার কিন্তু ষষ্ঠ ঘরে অবস্থান করছে, যার কারণে তার কিন্তু কিছু অর্থকরী টাকা পয়সা মানে নষ্ট হতে পারে। সেদিকেও আপনার কোনো বন্ধুবান্ধবের চক্রান্তে পড়ে টাকা নষ্ট হতে পারে, কোনো আপনার আত্মীয়স্বজনের কথা শুনে আপনার টাকা পয়সা ভুলভাল পথে নষ্ট হতে পারে, সেদিকেও লক্ষ্য রাখবেন। আপনি আপনার কাঙ্ক্ষিত স্থানে বদলি হওয়ার সুযোগ সুবিধাও আপনি পাবেন এবং যারা বিদেশে বিদেশে চাকরির জন্য চেষ্টা করেন তাদের জন্য ইতিবাচক ফলাফলটা আপনি পাবেন। মে মাসে মে মাসে পর বৃহস্পতি সপ্তম ঘরে প্রবেশ করবে, কর্মক্ষেত্রে পরিস্থিতি অনেকটা উন্নতি হবে। নতুন সুযোগ, ব্যবসায় সম্প্রসারণ, অংশীদারিত্বে একটি আদর্শ সময়। সহকর্মী এবং ঊর্ধ্বতনদের সহযোগিতাও আপনি পাবেন। আপনার পেশাগত একটা উন্নতিও আপনি সহায়ক আপনি হবেন। বছরের এই মানে দ্বিতীয়ার্ধে দেখা যাবে শনি চতুর্থ ঘরে অবস্থানের কারণে কর্মক্ষেত্রে কিছুটা চাপ তৈরি আপনার কিন্তু হবে। এমন কিছু কাজ করতে হতে করতে যেতে পারেন, আপনার দক্ষতার সঙ্গে মানসিকতার মানসিকতা সঙ্গে মিল নাও হতে পারে। এই সময় ধৈর্য ধরুন, ধরে কাজ করুন। ইতিবাচক মনোভাবের দিকে আপনি ফলাফল আপনি পাবেন, আপনি সেই দিকেই ধাবিত হচ্ছেন। বৃহস্পতি ও রাহুর অনুকূল প্রভাবে ঊর্ধ্বতন কর্মকর্তার সাহায্য এবং পেশাগত জীবনে একটা অগ্রগতি ভূমিকা আপনি রাখতে পারবে ধনুরাশি জাতক ও জাতিকাগণ। আর্থিক দিকে ধনুরাশি জাতক ও জাতিকাগণ এই এপ্রিল মাসে কীরকম যেতে পারে? শনি কিন্তু আপনার আপনি বৃহস্পতি আপনার প্রিয় রাশি হওয়ার কারণে ধনুরাশি জাতক ও জাতিকাগণের অনেক অভাব, তাদের কিন্তু হাতে টাকা পয়সা তাদের না থাকলেও সে অভাবটা কিন্তু তারা ঠিক পূরণ করতে পারে। কারণ যাকে সৃষ্টিকর্তা ভালোবাসে তার কোনো সময় অভাব বা কষ্ট দুঃখ হতে পারে না। দু হাজার পঁচিশ সালে ধনুরাশি অর্থনৈতিক দিকে মিশ্র ফল কিন্তু আপনি পাবেন এই এপ্রিল মাসে।
এবং আপনার খরচের হারটা একটু বেড়ে যাবে। এই অর্থনৈতিক একটা চাপের মধ্যে আপনার কিন্তু একটু থাকতে পারেন। আপনি টাকা পয়সা কারোর কাছে চাইলেও আপনি নাও পেতে পারেন, কারণ আপনার পরিবারের সদস্যরা, আপনার ছেলে মেয়েদের, ভাই বোনদের শরীরপাতি কিন্তু ভালো যাবে না। বৃহস্পতি ষষ্ঠ ষষ্ঠ ঘরে আপনার অষ্টম ঘর আর ষষ্ঠম ঘর কিন্তু বৃহস্পতির জন্য একটু চিন্তার বিষয়। তাকে এই সময় পরিকল্পনা এবং অপ্রয়োজনীয় খরচ এড়াবার চেষ্টা করুন। আপনার হাতে কিন্তু টাকা পয়সা সহজে থাকতে চাবে না, সে কিন্তু আপনার পকেট থেকে বের হতে চাবে। এবং এই এপ্রিল মাসে বৃহস্পতি সপ্তম ঘরে প্রবেশ করে আর্থিক পরিস্থিতি ও উন্নতিও ঘটাবে। এবং সপ্তম ঘরে যখন সে যাবে তখন আপনার দেখা যাবে আপনার জীবনসঙ্গিনী সন্তানদের চাকরি বাকরি পাওয়া, এমনকি আপনার জীবনসঙ্গিনীও চাকরি বাকরি পাওয়া এবং শ্বশুরবাড়ি থেকে এবং তৃতীয় পিতামাতার কাছ থেকেও সাহায্য সহযোগিতা আপনি পাবেন। চতুর্থ ঘরে শনির প্রভাব থাকা সত্ত্বেও সঠিক আর্থিক পরিকল্পনা, সঞ্চয় ও ঝুঁকি এড়িয়ে চলার চেষ্টা করুন। ধনুরাশি জাতক ও জাতিকাগণ অর্থনৈতিক একটা স্থিরতা বজায় রাখতে আপনি সক্ষম হবেন। বিশেষ করে বছরের দ্বিতীয়ার্ধ বিনিয়োগ সতর্ক অবলম্বন করা উচিত, যা ভবিষ্যতে আর্থিক সুযোগ সুবিধা আপনাকে এনে দেবে। ধনুরাশি জাতক ও জাতিকাগণের অনেক অনেক চ্যালেঞ্জ ও প্রতিকূলতার মধ্যে পড়লেও, অনেক ধরনের বড় বড় সমস্যা তাদের কঠিন সামনে আসলেও বৃহস্পতি সেখান থেকে আপনাকে পরিত্রাণ কিন্তু করাবে। এবং কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে, বিশেষত বছরের প্রথম অর্ধে এপ্রিল মাসের প্রথম দিক থেকেই সেই চ্যালেঞ্জ প্রতিযোগিতার মুখে আপনি পড়তে পারেন। রাহু আপনাকে অনুকূল, রাহু কিন্তু আপনার এই মীন ঘরে অবস্থান করছে। রাহু কিন্তু আপনাকে ভুলভাল পথে টাকা পয়সা খরচ করাতে পারে এবং দুষ্ট খারাপ বন্ধুদের খপ্পরে আপনাকে ফেলতে পারে এবং অনৈতিক প্রেমের মুখেও কিন্তু জড়িয়ে পড়তে পারেন। বিশেষ করে পিতামাতা সন্তানদের স্বাস্থ্য নিয়ে আপনাকে উদ্বেগের মধ্যেই থাকতে হবে এবং আপনার স্পষ্ট আপনার অনেক আপনার এই স্পষ্ট সত্যনিষ্ঠা কথাবার্তায় আপনার জন্য অনেক সময় বিপদ বয়ে নিয়ে আসবে, সে ব্যাপারে সতর্ক থাকুন। এবং দীর্ঘমেয়াদী মতবিরোধ এড়াতে ভালোবাসা, পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করুন। মে মাসে পরি পারিবারিক সম্পর্ক উন্নতি ঘটবে। এই এপ্রিল মাসে, মে মাসের পর এপ্রিল মাসেই আপনার জীবনসঙ্গীর সঙ্গে পূর্বের সমস্যা দূর করতে আপনি সক্ষম হবে অনেক ক্ষেত্রেই। যারা বিবাহ পরিকল্পনা করছেন তারা বুঝে শুনে বিবাহের দিকে ঝুঁকে পড় আপনার বিচার বিশ্লেষণ করে আপনার বিবাহ কথাবার্তা দেবেন। নতুন পরিবার সম্পর্কে আপনার খোঁজ খবর নিয়ে তারপর আপনি বিবাহতে সায় দিন। সমাজে আপনার খ্যাতি বৃদ্ধি পাবে, সামাজিকভাবে সুনামও আপনার বৃদ্ধি পাবে এবং অফিসে কর্মক্ষেত্রে প্রশাসনিক সাইডে এরা দক্ষতা অর্জন করে, প্রশাসনিক সাইডেও এরা দক্ষতা দেখাতে পারবে। ধনুরাশির জাতক জাতিকাগণ শরীরের প্রতি অনেক সচেতন থাকতে হবে। বৃহস্পতির ষষ্ঠ স্থানে থাকার কারণে ছোটোখাটো ব্যাপারে শরীরপাতি কিন্তু আপনার খারাপ যাবে এবং খাদ্য স্বাস্থ্যকর এবং তৈলাক্ত খাবারের সরি আপনার কিন্তু ক্ষতি হতে পারে এবং যোগাসন ব্যায়াম করার প্র্যাকটিস করুন। এই এপ্রিল মাসে বৃহস্পতি অনুকূল প্রভাবের কারণে স্বাস্থ্যের উন্নতিও আপনার ঘটবে, রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পাবে, ইতিবাচক চিন্তা চিন্তা ভাবনা বৃদ্ধিও পাবে, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের প্রতি আগ্রহও বাড়বে এবং নিরামিষ খাদ্য গ্রহণ করার মানসিকতা তৈরি করুন। এবং এই এপ্রিল এপ্রিল মাসে শিক্ষার্থীদের জন্য উন্নতি ঘটবে, বিশেষ করে পেশাগত জায়গায় তার প্রযুক্তি কোর্স ক্ষেত্রে আপনার নতুন চাকরি বাকরি বা বিদেশে যাওয়াও কিন্তু আপনার জন্য সুখবর হবে। বৃহস্পতি সপ্তম ঘরে প্রবেশ করে পরীক্ষায় ভালো ফলাফল ও সার্টিফিকেটের ঝই ঝামেলা থেকেও পরিত্রাণ পায় ধনুরাশির জাতক ও জাতিকা।